আর তোমার আমার নবী রহমাতুল্লিল আলামিন কেমন দামির দামি জানো? আল্লাহ যেই নবীকে না বানাইলে আসমান বানাইতেন না, আল্লাহ যেই নবীকে না বানাইলে জমিন বানাইতেন না, আল্লাহ যেই নবীকে না বানাইলে কিচ্ছু বানাইতেন না। ওই নবী ও সাহাবীদের সাথে গর্ত খনন করার কাজে নেমে গেছে। নবীর মাথার মধ্যেও মাটি নিচে মাটি নিয়ে গর্ত খনন করতেছে। এক সাহাবী আয়েশা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু বাড়ি যাবার অনুমতি দেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের কাছে আয়েশা বলে, পয়গম্বর গো, ও পয়গম্বর, আপনি একটু আমাকে বাড়ি যাবার অনুমতি দেন। পয়গম্বর বলে, কেন রে জাবের বাড়িতে যাইবা বলো না? ও পয়গম্বর, গর্ত খনন করতে করতে বড় ক্ষুধার্ত হয়ে গেছে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঞ্জাবিটা উঠাইয়া দেখে, নবী গো দেখেন না, আমি জাবের ক্ষুধার যন্ত্রণায় পেটের মধ্যে পাথর বাঁধছি। নবী দেখা বলে, জাবের রে। নবীও কাপড়টা উঠাইয়া জাবেরকে দেখায়, বলে, জাবের রে, ক্ষুধার যন্ত্রণায় তুই একটা পাথর বাঁধছিস আর আমি রাসূল দুইটা পাথর বাঁধছি। জাবের এটা দেখে হাউ মাউ করে কান্না করে দিয়ে বলে, নবী গো, আমি জাবেরকে আপনি বাড়ি যাবার অনুমতি দেন, আমি জাবের এখন নিজের জন্য বাড়িতে যাব না, আমি জাবের বাড়িতে যাইয়া দেখি আমার ঘরের মধ্যে খাবার আছে কিনা আমার রহমাতুল্লিল আলামিনের জন্য। নবীর অনুমতি পাইয়া জাবের দৌড়াইয়া বাড়িতে যায়। বাড়িতে যাইয়া বিবিকে ডাকে, বিবি রে, ও বিবি, ঘরের মধ্যে কোনো খাবার আছে নি? বিবি বলে, স্বামী গা, ঘরের মধ্যে তেমন কোনো খাবার নাই, অল্প কিছু আটা আছে আর একটা ছোট বকরির বাচ্চা আছে। ও বিবি, রাসূল ক্ষুধার যন্ত্রণায় পেটের ভিতরে পাথর বাঁধছে রে বিবি, আমি নবীর সাহাবী হইয়া কেমনে সহ্য করব রে?
আমি জাবেরের কলিজাটা ছিঁড়ে যাচ্ছে, আমি জাবের সহ্য করতে পারতেছি না। হযরতে জাবের বিবিকে বলে, বিবি রে, চল না বকরিটাই জবাই করি, আর কিছু আটা দিয়ে রুটি বানাও, আমি রাসূলকে যাইয়া দাওয়াত দে। হযরতে জাবেরের বিবি বলে, স্বামী গো, রাসূলকে বইল রাসূলের সাথে যেন 2 থেকে 4 জন সাহাবীও নিয়ে আসে। জাবের দৌড়াইয়া রাসূলের কাছে যাইয়া কানে কানে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ির মধ্যে আপনি আজকে মেহমান হয়ে যান না, আপনার জন্য আমি অল্প কিছু খাবারের আয়োজন করছি, সাথে 2-4 জন সাহাবীদেরকেও নিয়ে যায়। রাসূল এই কথাটা শুই না সমস্ত সাহাবীদেরকে গর্ত খনন করার কাছ থেকে থামাইয়া দিলেন। থামাইয়া বলে, ও আমার সাহাবীরা, জাবের তোমাদেরকে দাওয়াত দিছে, জাবেরের বাড়িতে আমরা খাবার খাইতে যাব রে। এই কথা যখন বলল, জাবের বলল, মাত্র বললাম নবী এবং 2 থেকে 4 জন সাহাবী নিয়ে যাইতে, আর নবী সমস্ত সাহাবীদেরকে বলল এত খাবারের আয়োজন তো নাই। দৌড়াইয়া আবার বিবির কাছে গেছে, বিবি রে, রাসূলকে বললাম রাসূল এবং 2-4 জন সাহাবী নিয়ে আসতে, কিন্তু রাসূল তো সবাইকে বলল। জাবেরের বিবি বলে, স্বামী গো, কোনো চিন্তা নাই, যেই রাসূল বলছে সবাইকে খাওয়াবে, ওই খাবারের মধ্যে বরকত আসমানের মালিক আল্লাহ দিবে। সাহাবীদেরকে নিয়ে নবী জাবেরের বাড়িতে গেলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যাবার পর নবী জাবেরকে বলেন, জাবের রে, ও জাবের, খাবারের প্লেটগুলো আমার সামনে নিয়ে আসো, খাবারের পাতিলগুলো আমার সামনে নিয়ে আসো। যখন খাবারের পাতিলগুলো রাসূলের সামনে নিয়ে আসলেন, রাসূল গোশতের মধ্যে জিহ্বা থেকে একটু থুতু মোবারক গোশতের মধ্যে লাগাইয়া দিলেন, আর জিহ্বা থেকে একটু থুতু মোবারক রুটির মধ্যে লাগাইয়া দিলেন। এখন জাবেরকে বলে, জাবের রে, যখন আমার সাহাবীদেরকে খাবার খাওয়াইবা, ঢাকনাটা পুরা খুলবা না, হালকা কইলা বিসমিল্লাহ বলে খাবার দিতে থাকবা। জাবেরকে বলে, এ জাবের, কয়জনের খাবারের আয়োজন করছ? জাবের বলে, রাসূল গো, সর্বোচ্চ 10 জন খাইতে পারবে, এর চেয়ে বেশি খাইতে পারবে না। তুমি খাবার দেওয়া শুরু করো। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, 10 জনকে খাওয়াইলাম, এরপরে আরো 10 জনকে খাওয়াইলাম, এমন ভাবে 1000 সাহাবীদের বেশি খাওয়াইলাম।
এরপরে আমি জাবের ডাকনা খুইলা দেখি যতটুকু রান্না হয়েছে ততটুকুই আছে, একটুও কমে না।